আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা ও ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমার বাবাটা ভালো নেই। হঠাৎ করে অনেক জ্বর, ছয় ঘন্টা পর পরে ওর জ্বরটা উঠে যায়। ওষুধ খাওয়াচ্ছি কিন্তু কোনো রকম এটা নামছে না জ্বরটা। এই জন্য শরীর মুছে দিচ্ছি, মাথায় মুছে দিচ্ছি। এই তো সন্তান অসুস্থ থাকলে মাদের হাতে কোনো কাজই ওঠে না। দুপুরে কোনো রান্নাই করি নাই। মারিয়াম এসে শুধু সালাদ দিয়ে ভাত খেয়েছিল। চিন্তা করলাম রাতের জন্য ওদের জন্য কিছু করি, তাই এই তো ভাতটা তুলে দিলাম। আবার চিন্তা করলাম একটু ডিম রান্না করে দিই মেয়েদের, কারণ রান্না করতে ভালো লাগে না। মারিয়াম বলল, মা একটু কাঁঠাল তুলে দাও। ওর মামা কাঁঠাল নিয়ে এসেছিলো। কাঁঠালটা খুবই ভালো, খেতেও মজা। এই তো মেয়েটাকে একটু কাঁঠাল তুলে দিচ্ছি। বিকেলেও কিছু খেলো না মেয়েটা, কারণ ভাইটা অসুস্থ, ও আর আমাকে কিছু বলতেছে না। হ্যাঁ, পড়ার টেবিলে বসে গেছে। ভাবলাম ওর একটু কাঁঠাল তুলে দিই, কাঁঠাল খুবই পছন্দ ওর। এই তো আমি কাঁঠাল তুলে নিচ্ছি। সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন। ছেলেটা অসুস্থ হয়ে পড়ছে হঠাৎ করে, মনটাও ভালো নেই, কোনো কাজে আমার হাতে ওঠে না, কোনো কাজই করতে ভালো লাগতেছে না। এতে কাজের ফাঁকা ফাঁকে এসে ওকে দেখতেছি, ওকে মাথাটা মুছে দিচ্ছি, দেখি ওর কেমন লাগে। সবাই দোয়া করবেন ওর জন্য, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকের জন্য এইটুকু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখন অনেক গরম পড়ে, আপনারাও সবাই ভালো থাকবেন।